নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশ সালে জুন এবং জুলাই মাসটি ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে উত্থান পতনের ক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করতে চলেছে, এই রাশির রাশিচক্রে আগত সময়ে কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই, সেই সমস্ত কিছু আজকে আমাদের আলোচ্য বিষয়। এবং আগত সময়ে ধনু রাশি রাশিচক্রে কিন্তু কিছু ক্ষেত্রে শুভ এবং কিছু ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সাবধান থাকতেই হবে, না হলে চরম অঘটন ঘটতে চলেছে ধনু রাশি রাশিচক্রে। পাশাপাশি আগত জুন এবং জুলাই মাসে কোন কোন তারিখগুলি আপনাদের জন্য লাকি হতে চলেছে, অর্থাৎ আপনাদের জন্য ভাগ্যবান দিন হতে চলেছে কোন কোন তারিখগুলি, এবং আগত মাসগুলিতে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা কত, সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করে দেওয়া হয়েছে এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। ধনু রাশি, যার ইংরাজি নাম হলো স্যাগিটারিয়াস, যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং যথার্থ ব্যক্তি। অর্থাৎ ধনুরাশির মানুষরা সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায় সমাজের কাছে। ধনুরাশির মানুষরা যদি সমাজের কাছে বা নিজের মানুষের কাছে কখনো অপমানিত হয়, তাহলে তারা সেটা কখনো মন থেকে মেনে নিতে পারে না। তবুও ধনুরাশির মানুষরা হাজার কষ্ট হাজার অপমান সহ্য করলেও বাইরের সমাজের কাছে নিজের পার্সোনালিটিকে সর্বদা হাসি মুখে মিষ্টি কথার মাধ্যমে বজায় রাখতে চায়। ধনুরাশির মানুষদের জ্ঞানের পাণ্ডিত্য সমুদ্রের মতো গভীর। ধনুরাশির মানুষরা শিক্ষা ও সংস্কৃতির পূজারী হয়। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। কোনো রাশির রাশিফল জানতে গেলে প্রথমে আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। ধনু রাশির সাপেক্ষে তাই কোন কোন গ্রহ জুলাই এবং জুন এবং জুলাই মাসে কোন গ্রহ কোন কোন ঘরে অবস্থান করছে এবং কিসের কারণে আপনাদের এই শুভ এবং অশুভ ফল প্রাপ্তি হবে, সেই সমস্ত কিছু প্রথমে জেনে নেব। প্রথম ঘরে থাকছে মঙ্গল, ষষ্ঠ ঘরে থাকছে কেতু, দ্বিতীয় ঘরে থাকছে সূর্য, বুধ ও শুক্র এবং বৃহস্পতি, একাদশ ঘরে থাকছে শনি এবং আপনাদের দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করছে রাহু।
তবে এখানে বলে রাখা প্রয়োজন যে শনি বর্তমানে কুম্ভ রাশিতে রয়েছেন, কিন্তু সেখান থেকে আপনাদের ধনু রাশির একাদশ ঘরে দৃষ্টি প্রদান করছে এবং রাহু বর্তমানে রয়েছেন মীন রাশিতে, কিন্তু সেখান থেকে আপনাদের ধনু রাশির দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করছে এবং বৃহস্পতি বর্তমানে রয়েছেন বৃষ রাশিতে, কিন্তু সেখান থেকে ধনু রাশির দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই আগত জুন এবং জুলাই মাসে ধনু রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ সাবধানতার সময়। শনিদেব ধনু রাশির প্রথমভাবে, চতুর্থভাবে, একাদশভাবে দৃষ্টি দিচ্ছে। তাই প্রথম ও একাদশ ভাব থেকে স্বয়ং আমি নিজে ব্যক্তিগত ইগো, ব্যক্তিগত পার্সোনালিটি, পার্সোনাল ইমেজ, সামাজিক সম্মান, এই সমস্ত কিছু বিচার করা হয়। তাই এই সময়কালের মধ্যে আপনি নিজেকে সব ক্ষেত্রে বা সব সময় সংযত রাখতে বা শান্ত রাখতে পারবেন না। হুটহাট করে যে কারোর সাথে আপনি তর্কে বিতর্কে, ঝগড়া বা কথা কাটাকাটিতে জড়িয়ে পড়তে পারেন, সেটা ফ্যামিলি মেম্বারদের সাথে হোক বা যে কোনো কারোর সাথে হোক বা পাড়া প্রতিবেশী সংক্রান্ত যে কোনো বিষয় হোক, এই সময় কিন্তু আপনি যে কোনো কারোর সাথে হুটহাট করে মাঝে মধ্যেই তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। আপনার পার্সোনালিটি বজায় রাখার দিক থেকে আপনি এই সময় অভিমানী হয়ে পড়বেন, বদমেজাজি হয়ে পড়বেন, হট টেম্পারি হয়ে পড়বেন। তাই এই সময় নিজেকে ঠিক রাখতে হবে, সংযত থাকতে হবে। আপনি হয়তো চান না আপনার এই বদমেজাজি ভাব বা বদমেজাজি স্বভাব বা রাগটা, বা আপনি হয়তো এটা চানই না, কিন্তু বর্তমানে রাহুদেবের আপনাদের দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করার জন্য এই সমস্যা হচ্ছে। কেননা রাহুর স্বভাবটাই হলো এই রকম না, অন্য মানুষের সাথে যে কোনো দিক থেকে আপনাকে সমস্যায় জড়িয়ে দেবে, ঝামেলায় জড়িয়ে দেবে, সেটা আপনার দোষ থাকুক বা অন্য ব্যক্তির দোষ থাকুক। আপনার মধ্যে আপনার দ্বাদশ ঘরে রাহুর দৃষ্টি থাকার কারণে রাহুর স্বভাব চরিত্রটাই হলো এইরকম না, অন্য মানুষের সাথে আপনাকে নেগেটিভ প্রভাব সৃষ্টি করে দেবে বা অন্য মানুষের সাথে কথা কাটাকাটি, তর্কে বিতর্কে আপনাকে কিন্তু যে কোনো মুহূর্তে জড়িয়ে পড়তে পারেন আপনি। তাই এই সময় নিজেকে ঠিক রাখতে হবে, সংযত থাকতে হবে। যে কোনো কারোর সাথে হট টেম্পারি, উচ্চ মেজাজি হয়ে কথা বলা থেকে এড়িয়ে থাকুন। সেটা আপনার লাইফ পার্টনার, স্বামী বা স্ত্রী হোক, প্রেমিক প্রেমিকা হোক, প্রিয় কোনো বন্ধু বা বান্ধবী হোক, বা যে কোনো পরিবারের লোক, আত্মীয় স্বজন বা আপনার সন্তানদের সাথে হোক, এই সময় হট টেম্পারি হয়ে উচ্চ মেজাজে কিন্তু কথা বললে হবে না। কেননা মনে রাখতে হবে যে দ্বাদশ ঘরে আপনাদের রাহু রয়েছে, তাই এই দিক থেকে আপনাদের কিন্তু সতর্ক বা সচেতন থাকতেই হবে। বিশেষ করে বলতে গেলে পনেরোই জুন পর্যন্ত সময়কাল পর্যন্ত কিন্তু আপনাদেরকে সতর্ক এবং সাবধান থাকতেই হবে। পনেরোই জুনের পর থেকে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের পরিস্থিতি ধীরে ধীরে শুভ হবে। তাই এই পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে আপনাকে সংযত থাকতে হবে। অনেকের ক্ষেত্রে এপ্রিল বা মে মাস থেকেই কিন্তু পরিবারগত দিক থেকে বা যে কোনো পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয়ে কিন্তু এই সমস্যাগুলি সৃষ্টি হয়েছে বা শুরু হয়ে গেছে। তাই আপনাকে কিন্তু এই মাসগুলিতে বা এই সময়টায় রাগটাকে সংবরণ করতেই হবে।
দু হাজার চব্বিশের জুন এবং জুলাই মাসে ধনু রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো সাবধান থাকার সময় বা সাবধানতার সময়। কোন বিষয়ের প্রতি না, এই সময় আপনার অর্থ সংক্রান্ত বিষয়ে কিন্তু মালট যাওয়া বা টাকা পয়সার চোট যাওয়া বা মার যাওয়ার কিন্তু ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে যে কোনো ক্ষেত্রে। তাই এই সময় যে কোনো অর্থ সংক্রান্ত বিষয়ে, অর্থ বিনিয়োগ বা অর্থ ইনভেস্ট সংক্রান্ত বিষয়ে যে কোনো জায়গায়, অর্থাৎ আপনার চাকরির ক্ষেত্রে হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে, যে কোনো নতুন কোনো প্রজেক্টের ক্ষেত্রে হতে পারে, অফিস সংক্রান্ত বিষয় হতে পারে, বা যে কোনো নতুন যে কোনো জায়গায় আপনি নতুন কোনো দোকান বা কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, সেই পারপাসে কোনো জায়গায় টাকা অগ্রিম বা টাকা অ্যাডভান্স করে রাখছেন, সেই দিক থেকে কিন্তু বলবো আপনাকে সতর্ক এবং সচেতন থাকতেই হবে। কিংবা ফ্যামিলিগত যে কোনো দিক থেকেও কিন্তু আপনার টাকা বিনিয়োগের দিক থেকে টাকা চোট যাওয়া বা মার যাওয়ার কিন্তু ভীষণভাবে ব্যাপার বা লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদিকে। তাই আপনাদেরকে বলবো যে এই সময় টাকা বিনিয়োগের দিক থেকে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে, একদম তাড়াহুড়ো করে আবেগের বশে সিদ্ধান্ত নেওয়া চলবে না। প্রয়োজন হলে বাড়ির বয়স্ক বা অন্য সদস্য বা আপনার লাইফ পার্টনার, স্বামী বা স্ত্রীর সাথে আলোচনা করে তবেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে বা কাজে হাত দিন, নয়তো সামান্য কারণে হলে আপনার আর্থিক চোট যাওয়ার কিন্তু ব্যাপার আসতে পারে বা দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে বলতে গেলে পনেরোই জুনের আগে যদি কোনো ক্ষেত্রে টাকা বিনিয়োগ করেন, সেই দিক থেকে কিন্তু আপনাদের নেগেটিভ ফল প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে এপ্রিল বা মে মাসেই হয়তো এই সমস্যা বা এই পরিস্থিতির মধ্যে আপনাদেরকে যেতে হয়েছে, বা অনেকের ক্ষেত্রে একুশ থেকে পঁচিশে মেয়ের মধ্যেই হয়তো অনেকের ক্ষেত্রে এই সমস্যা দেখা দিয়েছে। একুশ, বাইশ, তেইশ, চব্বিশ বা পঁচিশে মে অনেকের ক্ষেত্রে এই সমস্যাগুলি অত্যন্তভাবে দেখা দিচ্ছে এবং বিশেষভাবে বলতে গেলে পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে এই সমস্যা অত্যন্তভাবেই আপনাদেরকে ভোগ করতে হবে। তবে পনেরোই জুনের পর থেকে কিন্তু কোনো জায়গায় টাকা বিনিয়োগের দিক থেকে আপনারা শুভ ফল পাবেন। তাই কোনো জায়গায় টাকা বিনিয়োগ করতে হলে পনেরোই জুনের পর করুন, বা পনেরোই জুনের আগে করতে হলে কিন্তু আপনারা বাড়ির বয়স্ক বা অন্য সদস্যদের সাথে আলোচনা করে ভাবনা চিন্তা করে তবে সিদ্ধান্ত নিন, নাহলে কিন্তু টাকা চোট যাওয়ার ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী দু হাজার চব্বিশের জুন এবং জুলাই মাসে স্যাগিটারিয়াস বা ধনু রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধানতা। কোন দিক থেকে না, যারা নতুন লোনের জন্য আবেদন করেছেন, সেটা গোল্ড লোন হোক বা ক্যাশ লোন হোক, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের আবেদন মঞ্জুর হওয়ার ক্ষেত্রে আরও বেশ কিছুদিন কিন্তু সময় লেগে যেতে পারে। অর্থাৎ আপনারা অনেকেই হয়তো ভেবে গেছেন যে লোনের টাকা নিয়ে আপনি আপনার কোনো স্বপ্ন পূরণের অপেক্ষায় রয়েছেন বা লোনের টাকা নিয়ে আপনি আপনার কোনো প্রয়োজনীয় দরকার মেটানোর অপেক্ষায় রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বলে রাখি বিশেষভাবে ক্যাশ লোনের ক্ষেত্রে বলে রাখি যে আপনাদের লোন প্রাপ্তির দিক থেকে, অর্থাৎ আপনাদের লোন আবেদন মঞ্জুর হওয়ার দিক থেকে কিন্তু বেশ কিছুদিন সময় লেগে যেতে পারে বা দেরি হয়ে যেতে পারে, কেননা দ্বাদশ ঘরে রাহু অবস্থান করার কারণে এই সমস্যা হচ্ছে। তবে পনেরোই জুনের পর থেকে কিন্তু এই সমস্যা মিটে যাবে। লোন মুক্তির দিক থেকে আপনাদের কিন্তু শুভ ফল পাবেন, লোন প্রাপ্তির দিক থেকে শুভ ফল পাবেন। তাই আপনারা যারা লোন নিয়ে চিন্তিত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যে পনেরোই জুন পর্যন্ত সময়কাল পর্যন্ত কিন্তু আপনাদেরকে ধৈর্য ধরতে হবে লোন প্রাপ্তির দিক থেকে। অনেকের ক্ষেত্রে হয়তো মঞ্জুর হয়ে যেতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে লোন মঞ্জুর হতে টালমাটাল অবস্থা বা অনেক রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। ব্যাংক প্রাপ্ত হোক বা যেখান থেকে হোক আপনি লোন নিতে চান, সমস্যার সৃষ্টি হচ্ছে। তাই লোন মঞ্জুর হওয়ার ক্ষেত্রে আরও বেশ কিছুদিন সময় লেগে যেতে পারে। পরবর্তী দু হাজার চব্বিশের জুন জুলাই মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় ধনুরাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ শুভ সংকেত আসতে চলেছে মঙ্গল এবং বৃহস্পতির পক্ষ থেকে। মঙ্গল এবং বৃহস্পতি জুন জুলাই এই মাসগুলিতে ধনু রাশির প্রথম ও তৃতীয় ঘরে, অর্থাৎ আপনাদের অর্থ ইনকাম ও অর্থ সেভিংসের ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই জুন মাসের শুরু থেকেই কিন্তু আপনার আয় বাড়বে, অর্থাৎ আপনি চাকরি বা ব্যবসা বা কর্মসূত্রে যে স্থানেই যুক্ত থাকুন না কেন, আপনাদের অর্থ ইনকামের পথে, বেতন বৃদ্ধির পথে ভীষণভাবে উন্নতির যোগ সৃষ্টি হবে বা উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি চাকরির সূত্রে বা ব্যবসা সূত্রে বা কর্মসূত্রে যেই স্থানে যুক্ত থাকুন, আপনার চাকরির ক্ষেত্রে বেতন বৃদ্ধি হবে, আপনার প্রমোশন হবে, আপনি উচ্চ পদে আসীন হবেন বা অন্য কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে আপনার উচ্চ বেতন বা উচ্চ পদে কিন্তু আসীন হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা আপনি যে পারপাসেই যুক্ত থাকুন, অনলাইন কোনো কাজের সাথে যুক্ত থাকুন বা কোনো মার্কেটিং বিজনেসের সাথে যুক্ত থাকুন, যে কোনো দিকেই আপনারা বা কোনো চাকরির সাথে যুক্ত থাকুন, আপনাদের কিন্তু বেতন বৃদ্ধি বা আপনাদের উচ্চ পদে আসীন হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আর্থিকগত দিক থেকে আপনার আয় এতটাই বাড়বে যে যে কোনো অর্থ সম্পর্কিত সমস্যা বা অর্থের অভাবে থেমে থাকা কাজ, অর্থাৎ অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। টাকার অভাবে এতদিন ধরে ধনুরাশির জাতক জাতিকারা যেই সমস্ত স্বপ্ন পূরণ করতে পারেননি, সে সেই সমস্ত স্বপ্ন কিন্তু আপনার পূরণ হবে। হয়তো টাকার অভাবে আপনি কোনো গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন বা নতুন কোনো বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, কিংবা নতুন করে কোনো প্রজেক্ট শুরু বা আপনি কোনো সম্পত্তি ক্রয় করতে চাইছিলেন, সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনারা এবার শুভ ফল পাবেন এবং সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনাদের শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে যে জুন মাসের শুরু থেকেই, বিশেষ করে বলতে গেলে পনেরোই জুনের পর থেকে কিন্তু সেই পরিস্থিতি অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। আপনার এই আয় বৃদ্ধি আপনার সার্বিকগত দিক থেকে কিন্তু আপনার ভাগ্য বদলে দিতে পারে।
কিংবা আপনার পরিবারের কোনো আয় উন্নতির অপেক্ষায় ছিলেন, অর্থ যেখানে সমস্যা দেখা দিয়েছিল বা বিবাহগত কোনো কারণে আপনার অর্থ সমস্যা দেখা দিয়েছিল, গাড়ি বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, অর্থ সমস্যা হয়ে দেখা দিয়েছিল, সেই জায়গাটা থেকে কিন্তু আপনারা এবার শুভ ফল পাবেন। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা চেষ্টা করবেন জুন এবং জুলাই মাসের যে কোনো একটি করে শনিবার দিন নিরামিষ খাবার খেতে। এতে শনিদেবের ফল বা শনিদেবের আশীর্বাদের দ্বারা আপনাদের ভাগ্য উন্নতির পথে আশার আলো ভীষণভাবেই আলো দেখতে পাওয়া যাবে। পরবর্তী দু হাজার চব্বিশের জুন জুলাই মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় স্যাগিটেরিয়াস রাশি বা ধনু রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত। ভীষণভাবেই কিন্তু শুভ সংকেত, যে বিষয়টা কিন্তু ধনুরাশির মানুষদের মুখে একটি লম্বা চওড়া হাসি এনে দিতে চলেছে। সেটি হলো আপনার ধনুরাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানরা হোক, চাকরি বা কর্মের কিন্তু প্রাপ্তি হবে এবার। আপনার বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক বা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু ধনুরাশির মানুষরা এবার চাকরি প্রাপ্ত করতে পারবে। বিশেষভাবে বলতে গেলে যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, পাশাপাশি এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, বা যারা কনস্ট্রাকশন বিভাগে, প্রমোটিং বিভাগে চাকরি করছেন, এছাড়া বিশেষভাবে বলতে গেলে সরকারি চাকরি প্রাপ্তির কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে ধনুরাশি এবং তাদের সন্তানদের ক্ষেত্রে। যারা শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন, যে কোনো বিভাগে শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন, মেডিকেলের বিভাগের সাথে যুক্ত রয়েছেন, নার্সিংয়ের সাথে যুক্ত রয়েছেন, কিংবা কোনো সেনাবাহিনী কাজের সাথে যুক্ত রয়েছেন বা চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, এই সমস্ত দিক থেকে কিন্তু সময়টা বোধহয় আপনাদের জন্যই শুভভাবে আসতে চলেছে। যারা বর্তমানে চাকরির সাথে যুক্ত রয়েছেন এই সমস্ত পারপাসে, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের বেতন বৃদ্ধি, উচ্চ পদে আসীন হওয়া বা আপনাদের প্রমোশন হওয়ার দিক থেকে কিন্তু শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে বলবো কর্মহীনদের কর্ম যোগাবে এবার মঙ্গল এবং বৃহস্পতিদেব ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পনেরোই জুনের পর থেকে কিন্তু আপনার ধীরে ধীরে পরিস্থিতি শুভভাবে আসবে এবং চাকরি প্রাপ্ত করতে পারবে এবার ধনুরাশির জাতক জাতিকারা। বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক বা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে চাকরি প্রাপ্তির শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব এই সমস্ত দিক থেকে আপনারা শুভ ফল পেতে বাড়িতে আঠাশ বার থেকে একশো আটবার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। দু হাজার চব্বিশের জুন জুলাই মাসে ধনু রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধানতা।
এই সময় ধনুরাশির মানুষদের কিন্তু এই বিষয়টার প্রতি অত্যন্ত সাবধান থাকতেই হবে। সেটি কি না, এই সময় আপনি কোথাও ট্যুরে গিয়ে বা কোথাও ভ্রমণে গিয়ে বা কোনো জায়গায় আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়ে বা গাড়ি নিয়ে আপনি কোথাও বেড়াতে গিয়েছেন, সেই জায়গায় গিয়ে কিন্তু এই সময় আপনি যে কোনো সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। এবং তার একমাত্র লক্ষণ কি না রাহু। রাহু আপনাদের দ্বাদশে থাকা মানেই যে রাশির ক্ষেত্রেই রাহু দৃষ্টি প্রদান করুক না কেন, সেই রাশিকে অন্য কোনো মানুষজনের সাথে হোক বা যে কোনো ক্ষেত্রে পদে পদে নেগেটিভ ফল দেবে এবং অন্য কোনো মানুষের সাথে লিটিগেশনে ঝামেলা ঝঞ্ঝাট অশান্তিতে কিন্তু সেই মানুষকে জড়িয়ে ফেলতে পারে। তাই অনেকের ক্ষেত্রে মে এবং জুন মাসে পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে এই সমস্যা আসছে। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা গাড়ি নিয়ে যদি কোথাও বেড়াতে বেরোন বা কোনো জায়গায় ট্যুরে যান বা যে কোনো আত্মীয়ের বাড়িতে যান, যেখানেই যান, সেই জায়গায় গিয়ে কিন্তু আপনাকে সমস্যায় জড়িয়ে পড়তে পারার সম্ভাবনা বা লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই বিষয়টার প্রতি ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতেই হবে। বিশেষ করে গাড়ি ঘোড়া নিয়ে কোথাও বেরিয়ে আপনাকে জরিমানা সংক্রান্ত বিষয়ও কিন্তু সমস্যায় ফেলে দিতে পারেন। তাই গাড়ি ঘোড়া চালালেও বা গাড়ি ঘোড়া নিয়ে বেরোলেও বা কোথাও বেরোলেও অত্যন্ত ভাবনা চিন্তা করে সতর্ক হয়ে গাড়ি চালাবেন এবং আপনি যেখানেই যান না কেন সতর্ক, সচেতন এবং ঠান্ডা মস্তিষ্কে কথা বলবেন বা শান্ত থাকার চেষ্টা করবেন। পরবর্তী দু হাজার চব্বিশের জুন জুলাই মাসে ধনুরাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ সাবধানতা। সেটি কি না, চাকরি বা পড়াশোনা বা ব্যবসা সূত্রে যারা প্রবাসে যেতে চাইছেন বা বিদেশ যাত্রা বা বিদেশ ভ্রমণ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সামান্য সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে ধনু রাশির বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা পড়াশোনা সূত্রে বা ব্যবসা সূত্রে বা চাকরির সূত্রে বিদেশ যাওয়ার কথা ভাবছেন বা প্ল্যান পরিকল্পনা করছেন, দীর্ঘদিন ধরে আপনি যাওয়ার চেষ্টা করছেন, কোনো না কোনো দিক থেকে সমস্যা, বাধা, ব্যাগরা আপনাদের কাজের ক্ষেত্রে লেগেই থাকছে লেগেই থাকছে। বা যারা প্রবাসে চাকরি বা কাজ করছেন, বাড়ি ফিরতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আপনাদের ভিসা সংক্রান্ত বিষয়ে বা অর্থ সংক্রান্ত বিষয়ে যে কোনো সমস্যা দেখা দিচ্ছে। বা যারা প্রবাসে চাকরি সূত্রে যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও ভিসা সংক্রান্ত বিষয়ে বা ফ্যামিলি সংক্রান্ত বিষয়ে বা আপনাদের অর্থ কিংবা শারীরিকগত যে কোনো দিক থেকে কিন্তু নানা রকমভাবে প্রবলেম ফেস করতে হচ্ছে। বিগত কয়েক মাস ধরে আপনারা যেতে চাইছেন, যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু যেতে পারছেন না, তাদের ক্ষেত্রে বলবো বর্তমানে রাহু আপনাদের দ্বাদশে এবং শনি আপনাদের একাদশ ঘরে দৃষ্টি প্রদান করার জন্য এই সমস্ত সমস্যাগুলি আপনাদের পেতে হচ্ছে বা ভোগ করতে হচ্ছে। তবে পনেরোই জুনের পর থেকে কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সমস্ত পরিস্থিতি শুভভাবেই আসবে। তাই পনেরোই জুনের পর থেকে কিন্তু আপনারা এই সমস্ত দিক থেকে শুভ ফল পাবেন। পরবর্তী আসা যাক, ধনুরাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো, এই বিষয়টা কিন্তু ধনুরাশির মানুষদের মনে আনন্দ বা হাসি এনে দিতে চলেছে ভীষণভাবে। সেটি কিনা পারিবারিকগত দিক থেকে। পারিবারিকগত দিক থেকে বলতে গেলে বিগত প্রায় কয়েক মাস বা কয়েক বছর ধরে কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা সংসার জীবনে অত্যন্ত নেগেটিভ ফল পেয়েছেন এবং অত্যন্ত অশান্তির মধ্য দিয়ে গেছেন। এবং আগত সময় দুটি বলে রাখি আপনাদের জন্য, বা আগত মাস দুটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো যাবে, খুবই ভালো যাবে। পরিবারে সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে। পারিবারিকগত যে কোনো দিক থেকে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু অশান্তি যেন আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলেছিল। সেটা স্বামী স্ত্রী সংক্রান্ত বিষয় হোক, দাম্পত্য জীবন হোক, ফ্যামিলিগত কারণে হোক, অর্থ সংক্রান্ত বিষয় হোক, সন্তান বা বাবা মা যে কোনো ব্যক্তির সাথেই হোক, কিন্তু যেন সংসারে ফ্যামিলির মধ্যে যেন অশান্তি বা ঝামেলা লেগেইছিল। আপনি ধনুরাশি জাতক জাতিকা আপনি মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই সংসারে সুখ, স্বাচ্ছন্দ্য বা শান্তি ফেরাতে পারছিলেন না। তবে আপনাদেরকে বলে রাখি, মঙ্গল বৃহস্পতি আপনাদের প্রথম এবং তৃতীয় ঘরে বর্তমানে দৃষ্টি প্রদান করার কারণে সেই সমস্ত দিক থেকে পরিবারগত সুখ, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি, শান্তি বজায় রাখার দিক থেকে কিন্তু আপনারা এবার শুভ ফল পেতে চলেছেন বা শুভ ফল পাবেন। তাই বন্ধুদিকে অনুরোধ করবো এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই আবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। এবার আসা যাক জুন এবং জুলাই মাসের কোন কোন তারিখগুলি ধনু রাশির জন্য শুভ থাকবে। তা হলো জুন মাসের চৌঠা জুলাই, পাঁচই জুলাই, আটই জুলাই, নয়ই জুলাই, বারো, তেরো, চোদ্দোই জুলাই, সতেরো, আঠেরো, উনিশে জুলাই, একুশ, তেইশ, সাতাশে জুলাই এবং আঠাশ ও তিরিশে জুলাই। জুলাই মাসের এই তারিখগুলি আপনাদের জন্য শুভ এবং সুন্দর যাবে। এই তারিখগুলিতে আপনাদের কোনো বিবাহ যোগ, কোনো চাকরি প্রাপ্তির যোগ, বাড়ির প্রিয়জন আত্মীয় স্বজনের সাথে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার কিন্তু যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং জুন মাসের যেই তারিখগুলি আপনাদের জন্য শুভ যাবে সেগুলি হলো সাতই জুন, আটই জুন, নয়ই জুন, এগারোই জুন, বারোই জুন, পনেরোই জুন, সতেরোই জুন, একুশ, সাতাশ, আঠাশে জুন। এই জুন মাসের এই তারিখগুলি কিন্তু আপনাদের জন্য শুভ যাবে এবং এই তারিখগুলিতে আপনি কোনো বিবাহ বা কোনো অনুষ্ঠান, কোনো জায়গায় যাওয়ার কিন্তু শুভ যোগ আপনার দেখতে পাওয়া যাচ্ছে এবং চাকরি প্রাপ্তি এই তারিখগুলিতে আপনার যে কোনো দিক থেকে কিন্তু শুভ সংকেত পেতে চলেছেন। এরপর আসা যাক আগত জুন এবং জুলাই মাসে ধনু রাশির মানুষদের জন্য শুভ সংখ্যা কী কী হতে চলেছে, অর্থাৎ আপনাদের জন্য লটারি কাটার ভাগ্যবান সংখ্যা কি কি হতে চলেছে। সেগুলি হলো শূন্য, দুই, চার, পাঁচ, সাত, এগারো, তেরো, বাইশ, উনতিরিশ, একত্রিশ এবং উনষাট। আপনার লটারির নাম্বারের মধ্যে যদি এই সংখ্যাগুলির মধ্যে যে কোনো একটি সংখ্যা থাকে বা এই সংখ্যাগুলি ধরে যদি আপনি লটারি কাটতে পারেন, তাহলে কিন্তু অর্থ প্রাপ্তির দিক থেকে ভীষণ শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত ধনু রাশির জাতক জাতিকারা। যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সতর্ক এবং সচেতন থাকুন। আগত সময়ে আপনাদের রাশিচক্রে কিন্তু এই সমস্ত বিষয়গুলি দেখতে পাওয়া যাচ্ছে। সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক, সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক শনিদেবের আশীর্বাদে, এই কামনাই করি। তাই বন্ধুদিকে অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।